আরে মল্লিকা, তুই এত সুন্দর গান কোথায় শিখলি?
বৃষ্টি পড়ছে, লাগছে মনে হয় জল পড়ছে।
ছোট হয়ে গেছে। ঠিক আছে, এই শোন না, ওরা মশাই আমার মান সম্মান সব কিছু নষ্ট করে দেবে। চুপ করে বসো।
দাদা।
শোন, জানিস তোকে কি জন্য ডেকেছি?
হ্যাঁ। না বলে কি ভাবছেন? হ্যাঁ জানি।
জানিস?
হ্যাঁ।
আচ্ছা বলতো কি জন্য ডেকেছি তোকে?
কিসের জন্য দাদা?
পাগলি কোথাকার। না জেনে শুনে বলছিস কিসের জন্য জেনে শুনে বল।
হ্যাঁ।
জানিস আজকে ডেকেছি কিসের জন্য?
হ্যাঁ বলো দাদা। কিসের জন্য?
আজ এই পাগলি, মেলা শেষ হয়ে গেছে, আর দশমী নেই, সব দুর্গা বিসর্জন হয়ে গেছে।
ওই আচ্ছা, দুর্গা পূজার মেলা দেখতে শেষ হয়ে গেছে দাদা। সবাই নতুন নতুন ড্রেস নিয়েছে আর আমার জন্য এই সব পেলা দাদা।
হ্যাঁ এই শোন শোন, এটা মানে কি জানিস? এটা কি বলে? এটা ড্যামেজ ড্যামেজ ড্যামেজ। হ্যাঁ পাগলি কোথাকার।
হ্যাঁ, ডেভিড পেন যেটা না, ডেভিড পেন, এদিকে ছিঁড়া এদিকে ফাটা, এরকম পেন।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ বলুন।
এইটা কি মহাবীরের থান আছে নাকি?
এই কথা পয়সা আর বলিয়েন না। ব্যাপারটা কি, এই যে করোনা ভাইরাস হলো না, করোনা ভাইরাস হলো, সবাইকে ভ্যাকসিন দিল, আমার বোনটাকে ভ্যাকসিন দিল, কিন্তু বোনটা ভ্যাকসিন দিল কিনা ওই জন্য পাশে বেড়ে গেছে।
হ্যাঁ, ও মানে এদিকে প্রথম ডোজটা দিয়েছে, এদিকে দ্বিতীয় ডোজ এখানে, ওই জন্য মহাবীরের থান হয়েছে।
হ্যাঁ এই বোনটা যদি বিক্রি হয়ে যায় কিনা, যদি বিয়ে হয়ে যায় 4 লাখ দেবো, দেবো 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 টাকা দেবো, দুর্গা, দুর্গা।
হ্যাঁ, 4 লাখ।
আচ্ছা দাদা, আমাকে ডাকলেন আপনি? তুমি?
আপনি বা তুমি,
হ্যাঁ, তুমি আমি।
বাইরে থেকে না তিনজন অতিথি এসেছে।
হ্যাঁ, কুত্তা এসেছে।
কুটুম্ব রে কুটুম্ব, হাই হাই, আমার কপাল থেকে খেয়ে নিবি। পাগলি কোথাকার?
আচ্ছা আচ্ছা, কিসের জন্য এসেছে?
তোর বিয়ে হবে রে?
হ্যাঁ দাদা, বিয়ে হবে।
হ্যাঁ রে, হ্যাঁ বিয়ে হবে।
দাদা বিয়ে খায় না পড়ে অনেক চুলগুলো পেকে গেছে, কিভাবে বুঝবো বিয়ে খাবো?
পাগলি বিয়ে খাই না। আরে চুল পাকবে না, চুলে তো যাই কলপ লাগিয়ে দেবো।
হ্যাঁ, লাল করে দিয়ে দাদা, এই লেজের মতন হয়ে যাবে।
শোন না লাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিং কাটিং।
হ্যাঁ
এই শোন, মানে কিছু চাবি, তাদেরকে প্রণাম করবি, যা বলবে বল, প্রতি উত্তর দিবি, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, আমার বিয়েতে প্যান্ডেল করবা
প্যান্ডেল কোথায় রে পাগলি?
তাহলে?
প্যান্ডেল প্যান্ডেল,
হ্যাঁ, আর এই বাজনা পার্টি, বাজনা পার্টি কি বলে ওটা?
ওই বাজনা পার্টি বলে।
হ্যাঁ, বাজনা পার্টি করবা, একদম ডিজেও করবা।
করবো, ডিজে করবো, হ্যাঁ ওই সেতুয়ার ডিজে করবো।
হ্যাঁ, ডিজেতে নাচবো, ডিস্কো। আচ্ছা দাদা, আমার বিয়েতে মানে কাছে বাবা, কাছে বাবা, যদি সবাইকে আমাকে নিমন্ত্রণ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না, সবাইকে নিমন্ত্রণ করবো, তোর বিয়েতে সবাইকে নিমন্ত্রণ করবো। হ্যাঁ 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 সবাইকে।
আচ্ছা দাদা, আচ্ছা বিয়েতে আমি খাবো, আর আমার বিয়েতে যখন কার্ড ছাপবে কি না, বন্ধু কার্ড বেশি করে ছাপাবো।
হ্যাঁ হ্যাঁ, কেন রে?
সবটা আমার বন্ধু আছে।
সবটা বন্ধু, বান্ধবী নাই?
হ্যাঁ, সবটা বন্ধু, ওকে তো বান্ধব।
ও বান্ধবী বন্ধু, হ্যাঁ হ্যাঁ।
আমি তোমাকে বন্ধু কার্ড দিব, বাবাকে দিব বন্ধু কার্ড, তোমাকে দিব বন্ধু কার্ড।
তার মানে কালকে বিয়ে হবে।
আমরা বন্ধু না, আমরা তো নিজস্ব লোক, তোর দাদা হলাম, বাবা বাবা হলো জন্মদাতা।
কালকে আরেকটা সেট আছে, পানি কাটাতে যাবে যখন,
হ্যাঁ ওটা বন্ধু না, বুঝতে পারলি? ওরা সব আত্মীয় স্বজন,
হ্যাঁ,
ওটা বেক লো আর বেক হাই থাকবে।
আমাদের আপন লোক। এসব বিলম্ব করিস না।
তোমাকে কার্ড করতে হবে।
আরে লগ্ন বই যাচ্ছে পাগলি
হ্যাঁ বল।
যা, ওখানে যা, তাদের প্রণাম করবি, হ্যাঁ যা বলবে তার প্রতি উত্তর দিবি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
হ্যাঁ দুর্গা দুর্গা দুর্গা, এই বোনটার বিয়ে।
জল নিয়ে যেতে হবে দাদা।
হ্যাঁ জল তো নেই রে বোন, ওই দেখি রে দেখি রে,
আচ্ছা দে না,
এনে বস, ভালো করে বস। এই বোনটা আমার দেখতে
হ্যাঁ
প্রণাম হই। আর বলছি কি,
ঘটক মশাই, হ্যাঁ,
আপনি কোথায় নিয়ে এসেছেন আপনি আমাকে?
আরে আমি এর আগে তো ভালোই দেখে গেছি, এটা আবার কোন?
আচ্ছা এটা
আচ্ছা শুনুন, আপনি কিছু জিজ্ঞেস করুন তো, জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন।
মা বসো, মা বসো বসো।
বল বাবা, বল বেটা।
এ তো মহাবীরের থান নিয়ে তো বসতে পারে না।
এটার কথা বলিস না, অনেক কথা আছে।
আচ্ছা, আর ভ্যাকসিন নিবা না কিন্তু, ভ্যাকসিন নিলে আরো ভুলে যাবে।
না না, দুটাই নিলাম, আর নিব না।
কি বলছি মা, তোমার নাম কি?
না, কাজই খারাপ হয়ে গেল, নামে ভুলে গেল।
হ্যাঁ, নামই ভুলে গেছি।
না, আমার বোনটা ভালো বলে, এই কথা বলতে ভালো বলে। হ্যাঁ কি রে,
দাদা, হ্যাঁ, নামটা কি রাখলা?
কি বললি?
ছাড়ার জন্য।
বিয়ে তোর নাম জানিস না?
না, বলে দিব না।
এই শোন, তোর নাম না সুন্দর করে বাবা মা নাম রেখেছে মল্লিকা। এই শুনেও শোনে না, বোঝেও বোঝে না।
আমার নাম পেন্ডুলুকা।
এটা সুন্দর।
এই ওটা না, এই মল্লিকা, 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 মল্লিকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাতের কাজ কিছু জানো?
হ্যাঁ।
কি জানো?
জানি, সকালে হলে যাই গোবর কুড়াতে, গোবর কুড়িয়ে এসে গোল গোল করলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর গোল গোল করে আর ওই দেওয়াল থাকে না, দেওয়ালে যেয়ে এরকম করে
আচ্ছা।
চিবিয়ে খেতে জানি।
তুমি ভালো জানো।
জল নিয়ে আসলাম, জল হাত মুখ ধুয়ে আর খেয়ে নিলাম।
আচ্ছা, খেয়ে নেবো। আর এই বলছি, নাচ গান কিছু জানো? নাচ গান?
নাচ গান?
হ্যাঁ। একটা
এই, ছোট মোটো বলতে হবে না। আমার বোনকে না আমি মাস্টার থেকে একেবারে নাচ গান শিখিয়েছি।
নৃত্য জানে?
হ্যাঁ, হ্যাঁ, কীর্তন জানে, সব জানে। হ্যাঁ, দুর্গা, দুর্গা, দুর্গা।
দিব? চাই না কেমন বর।
বাবু, এদিকে আসেন।
আইতাম বাবার
এই!
দুপারে সবর করে যায় ধুক ধুক। আরে ধুক ধুক করে লাগাল তারা।
বাহ, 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 তুমি আগে। আচ্ছা, তোমাকে দেখে খুব পছন্দ হয়েছে।
তাড়াতাড়ি বিয়ে কর, নাহলে আমার প্রেশার উঠাস না।
বিয়ে করবো, তোমার বাবার সঙ্গে আলোচনা করছি, তুমি এবার আসো। যাও।
যাও।
আলোচনা হবে।
তোমাদের ব্যবহার খুব খারাপ।